আপনি কি চান তাজবিদ সহ সহি শুদ্ধ করে কোরআন শিখতে? মাত্র কয়েক মিনিটে সূরা নাসর শিখুন সহজভাবে শিক্ষক ছাড়াই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, Divine Teachings Point ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। ধারাবাহিক কোরআন শিক্ষা ক্লাসে অল্প সময়ে সূরা নাসর শেখার চেষ্টা করব আজ আমরা, সাথে বাংলা অনুবাদও। যেন আল্লাহ রব্বুল আলামিন এই সূরা নাসরের মাধ্যমে আমাদেরকে কি মেসেজ দিয়েছেন, কি বোঝাতে চেয়েছেন, আমরা যেন সেটা বুঝতে পারি এবং কোরআনের পড়ার যেই স্বাদ, এই স্বাদটা যেন আমরা গ্রহণ করতে পারি। বন্ধুরা, কোরআন শিক্ষা ক্লাস এটা একটা দিন প্রচারের অংশ হিসাবে আমরা এই কাজ করছি। আপনি চাইলে এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে সেই দিন প্রচারের কাজে আপনিও অংশীদার হতে পারেন। তাহলে আপনি আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন, তাহলে এই দিন প্রচারের কার্যক্রমে সমান অংশীদার আপনিও হবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও সেই একই মর্যাদা দান করবেন। আসুন কথা না বাড়িয়ে আমরা পড়ায় ফিরে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ, আমরা আগের ক্লাসে বলেছি বিসমিল্লাহ, এখানে আল্লাহ শব্দ, আল্লাহ শব্দের ডানে যখন জের আছে তখন আল্লাহ শব্দের লামকে বারিক করে পড়তে হয়, চিকন করে পড়তে হয়। আর এখানে আল্লাহ শব্দের হা এবং আর রহমা, এখানে হা, দুইটা হা এই বিসমিল্লাহর মধ্যে ব্যবহার হয়েছে। একটা হচ্ছে হলকের শুরু থেকে, এই হাটা হচ্ছে হলকের শুরু থেকে, আর এটা হচ্ছে হলকের মধ্যখান থেকে। এটা চাপ দিয়ে পড়তে হবে, এটাকে চাপ দেওয়া যাবে না। দুটার উচ্চারণের মধ্যে অনেক পার্থক্য আছে, সেটাও বোঝা বোঝা যাবে। বিসমিল্লাহির রহমান, রহমা চাপ দিয়ে রহমান, আর রহিম, আর রহিম। আমার সাথে সাথে প্র্যাকটিস করুন। বন্ধুরা, আমরা অনেকেই কোরআন পড়তে পারি, কিন্তু সামান্য ভুলের কারণে আমার কোরআন পড়ায় যে অর্থের যে পার্থক্য সৃষ্টি হচ্ছে সেটা হয়তো আমরা বুঝতেও পারি না। এক হরফের জায়গায় যদি অন্য হরফের উচ্চারণ হয়ে যায় তাহলে অর্থের মধ্যে বিশাল পার্থক্য হয়ে যাবে এবং আপনি সেখানে সওয়াবের পরিবর্তে গুনাহগার হতে পারেন। তাই হরফের উচ্চারণগুলো সঠিক জায়গা থেকে করার চেষ্টা করুন।
প্রয়োজন আমার সাথে সাথে পড়ার চেষ্টা করুন। আমরা চেষ্টা করছি কয়েকবার করে পড়ব এবং কয়েকবার করে পড়াবো। আপনি আমার সাথে সাথে পড়ুন, আমার সাথে সাথে মস্ক করুন, তাহলে আপনারও আশা করি ভুলগুলো ঠিক হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে তিন আলিফ টান আছে। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। ইযা জাআ, এখানে আমরা কিছু ভুল করে থাকি, ইজা জা বলে থাকি। ইজা জা, যে ইজা এক শব্দ, এটা হচ্ছে জিহ্বার আগা থেকে উচ্চারণ হবে। ইজা, যখন ইজার উচ্চারণটা করব তখন আমাদের জিহ্বাটা হালকা বাইরের দিকে আসবে। ইজা, ইজা যা, যখন যা বলবো তখন জিহ্বার মধ্যখান থেকে উচ্চারণটা হবে, দুইটার মধ্যে বিশাল পার্থক্য হবে। ইজা, ইজা, আমার সাথে সাথে পড়ুন। ইজা, ইজা যা। বন্ধুরা নিশ্চয়ই আপনাদের মনে আছে, এটা হচ্ছে মোটা মোটা চিহ্ন। এই চিহ্নটা আসলে আমরা হরফের উচ্চারণটা চার আলিফ টেনে পড়ব। যা নাসরুল্লাহি, নাস, নাস এটা হচ্ছে সোয়াদ, সোয়াদের উচ্চারণের সময় ঠোঁটটাকে গোল করব। নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ, এটা হচ্ছে নাসরুল্লাহি, এটা হচ্ছে আল্লাহ শব্দ, আল্লাহ শব্দের ডানে পেশ আছে, এখানে আল্লাহ শব্দের লামটাকে পোর করে পড়ব, মোটা করে পড়ব, মুখ ভর্তি করে আওয়াজ করব। নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ। এখানে যেহেতু হায়ের মধ্যে আমরা অক্ফ করছি, অক্ফ করার কারণে হায়ের হাকে আমরা সাকিন পড়ব, আর অলরেডি তা সাকিন আছে, তাহলে এখানে দুইটা সাকিন একসাথে উচ্চারণ করব। ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ হুয়া বলবো না, ওয়াল ফাতহিও বলবো না, ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ, শুধু তা এবং হায়ের উচ্চারণ একই সাথে সমানভাবে উচ্চারণ হবে। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ, যখন আল্লাহর সাহায্য ও বিজয় আসবে। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা।
ওয়ারাআইতান নাসা, ওয়ারাআইতান নাসা। বন্ধুরা, আমরা অনেকেই এখানে একটা ভুল করে থাকি, সূক্ষ্ম একটা ভুল, যেটা আমরা কখনো হয়তো ধারণাও করি না যেখানে এই ভুলটা হচ্ছে। ওয়ার I উচ্চারণটা হবে ওয়ার I, Hamza ইয়া জবর আই, কিন্তু আমরা অনেকে এই উচ্চারণটা ইয়ার উচ্চারণ করে ফেলে, ওয়ার ইয়াই বলে ফেলে, ওয়ার I, war ইয়াই, মানে ওয়ার I না বলে ওয়ার ইয়াই হয়ে যায়। ঠিক আছে, যদি ওয়ার ইয়াই হয় তাহলে উচ্চারণটা এখানে ইয়া হয়ে যাবে, হামজার পরিবর্তে ইয়া চলে আসবে। এটা একটা অনেক বড় একটা ভুল। ওয়ার I তান্নাসা, প্রতিটা হরফের উচ্চারণ যখন ভেঙে ভেঙে করার চেষ্টা করব তখন আমাদের আর শব্দের ভুলগুলো, হরফের ভুলগুলো আর হবে না ইনশাআল্লাহ। আমার সাথে সাথে চেষ্টা করুন। ওয়ারাআইতান নাসা, এখানে ওয়াজিব গুন্না আছে, নুনের ওপর তাসদিদ, তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না, এখানে আপনাকে অবশ্যই গুন্না করতে হবে। যদি গুন্না না করেন আপনি গুনাহগার হবেন। এবং নামাজের মধ্যে যদি আপনি ইচ্ছা করে এখানে গুন্না না করেন, তখন ইচ্ছা করে ওয়াজিব তরকের গুনাহ হবে, আর ওয়াজিব তরক করলে আপনার নামাজও নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা, সা ইয়াদখুলুনা, সা ইয়াদ ভেঙে ভেঙে করুন। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা, ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি, ফি দীনিল্লাহি, আল্লাহ শব্দের লামটাকে এখানে বারিক পড়ব। ফি দীনিল্লাহি আফওয়াজা, আফওয়াজা, এ জা এর মধ্যে মধ্যে আওয়াজ, এখানে দুই জবরের বামে ওয়াকফ হয়েছে, এখানে এক আলিফ টেনে পড়বো আমরা, এক আলিফকে পড়বো। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আর তুমি লোকদেরকে দলে দলে আল্লাহর দ্বীনে দাখিল হতে দেখবে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, ফাসাব্বিহ, ফাসাব্বিহ, এখানে হায়ের উচ্চারণ চাপ দিয়ে পড়ব। ফাসাব্বিহ বিহামদি, বিহামদি একে হা চাপ দিয়ে দুটাকে চাপ দিয়ে পড়বো। বিহামদি রব্বিকা, রব্বিকা ওয়াস্তাগফির, ওয়াস্তাগফির, এখানেও দুইটাকেই আমরা সাকিন করব, র সাকিন হবে, হাও সাকিন হবে। ওয়াস্তাগফির, ফির, ইন্নাহু কানা তাওয়াবা, ইন্নাহু ওয়াজিব গুন্না, ইন্নাহু কানা তাওয়াবা, কানা তাওয়াবা, ইন্নাহু কানা তাওয়াবা। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। তখন তুমি তোমার রবের সপ্রশংস তাসবিহ পাঠ করো এবং তার কাছে ক্ষমা চাও, নিশ্চয় তিনি তওবা কবুলকারী। আসুন আমরা সম্পূর্ণ সূরাটিকে আরো একবার চেষ্টা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এবার আমরা এই সূরার সংক্ষিপ্ত বিষয়টা জেনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মাধ্যমে আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি ইসলামের চূড়ান্ত বিজয় ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়ের ইঙ্গিত বহন দিয়েছেন। এই সূরায় আল্লাহর সাহায্য ও মানুষের ইসলামে প্রবেশের দৃশ্যের বর্ণনা দিয়েছেন। সর্বশেষ আল্লাহর প্রশংসা ও ক্ষমা চাওয়ার শিক্ষাও আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মাধ্যমে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সূরা থেকে সঠিক শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন। বন্ধুরা, আপনি যদি এই ভিডিও থেকে কিছু শিক্ষা গ্রহণ করে থাকেন তাহলে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না এবং আপনার যে কোনো মন্তব্য বা পরামর্শের জন্য কমেন্ট করুন। আপনার যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। ধন্যবাদ। পরবর্তী সূরা শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।